আলুর মহামারী মোড়ক রোগ দমনে আপনার করণীয় কি জানেন কি? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমাদের দেশের সব জায়গাতেই কম বেশি আলু চাষ হয়। আলু চাষের সবচেয়ে বড় সমস্যা হলো মোড়ক রোগ বা নাবি ধসা অথবা লেট ব্লাইট রোগ। অর্থাৎ আলু গাছে মোড়ক রোগের আক্রমণ হলে কৃষকেরা মারাত্মকভাবে ক্ষতির শিকার হয়। কিন্তু আলু গাছে মোড়ক রোগ কেন হয়, কিভাবে হয় এবং এই রোগ দমনে আপনার করণীয় কি, চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে জেনে নেওয়া যাক আলু গাছে মোড়ক রোগ কেন হয়। প্রচণ্ড কুয়াশা বা শৈত্যপ্রবাহ হলে এই রোগের বিস্তার লাভ করে। গুড়ি গুড়ি বৃষ্টি হলে এই রোগ দ্রুত ছড়িয়ে পড়ে। দিনের তাপমাত্রা ষোলো থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা দশ থেকে ষোলো ডিগ্রি হলে এই রোগ দ্রুত বিস্তার লাভ করে। এবার জেনে নেওয়া যাক এই রোগ কিভাবে হয়। যে কোনো একটি গাছ বা যে কোনো একটি ক্ষেতে এই রোগ দেখা দিলে দ্রুত বাতাসের মাধ্যমে অন্য গাছ বা অন্য জমিতে ছড়িয়ে পড়ে। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক এই রোগ দমনে আপনার করণীয় কি। যেহেতু মোড়ক রোগ একটি ক্ষতিকর রোগ, তাই এই রোগ দেখা মাত্রই দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। মোড়ক রোগ দেখা দিলে ওই জমিতে সেচ দেওয়া যাবে না। আবহাওয়ার তারতম্য দেখা দিলে সাত দিন পর পর ম্যানকোজেব প্লাস ডাইমেথোমর্ফ জাতীয় ছত্রাকনাশক স্প্রে করতে হবে। যদি আপনার জমিতে রোগ দেখা দেয় অথবা আশেপাশের জমিতে রোগ দেখা যায়, তাহলে সঙ্গে সঙ্গে ডাইমেথোমর্ফ প্লাস সাইমোনক্সিনিল গ্রুপের ছত্রাকনাশক এক লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। রোগের প্রকোপ বেশি হলে ডাইমেথোমর্ফ প্লাস সাইমোনক্সিনিল গ্রুপের ছত্রাকনাশকের সাথে অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস সিপ্রোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক পাঁচ থেকে সাত দিন পর পর রোগের প্রকোপ অনুযায়ী ভালোভাবে গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। বাজারে ডাইমেথোমর্ফ প্লাস সাইমোনক্সিনিল গ্রুপের যে ছত্রাকনাশকগুলো পাওয়া যায় তার মধ্যে ইন্তেফা কোম্পানির আফনা অথবা সেমকো কোম্পানির ডাইমক্স। যদি প্রথম থেকে আলু গাছে ভালোভাবে যত্ন নেওয়া যায় তাহলে এই রোগটি হওয়ার সম্ভাবনা কম থাকে। তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা জানলাম আলু গাছের মোড়ক দমনে আপনার করণীয় কি।
যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এই ভিডিও সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। সবাইকে আগামী নতুন একটি পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।